আজকে বৃহস্পতিবার ষোলো তারিখ, এটা ষোলো তারিখের ভিডিওটা আজকে সাতাশ তারিখে ছাড়ছি। তো এখনও পর্যন্ত কিন্তু দিনটা যেমনভাবে শুরু করি তেমনভাবেই শুরু করেছিলাম, তো জানতামই না যে আজকের দিনটা এইরকমভাবে যাবে। তো সারা দিনটা দেখো আমি কেমনভাবে কাটালাম আর শেষ পর্যন্ত কি হলো। তো এইভাবে মানে মানুষ সকালবেলা ওঠে একরকম ভেবে, আর সারা দিনের মধ্যে যে কার কি হবে কি করবে কিছুই কিন্তু সে আগে থাকতে বুঝতে পারে না। কোনো কোনো দিন এমনভাবেও যায়, আজকের দিনটা যেমনভাবে গেল এরকমভাবে যেন কারোর দিন না যায়। তো কি আর বলবো, বলার আর কোনো ভাষা নেই। তবুও ভিডিওগুলো করা ছিল বলে ছাড়ছি, আর এখন তো নতুন করে কোনো ভিডিও করাই হচ্ছে না। আজকে তো সাতাশ তারিখ, আজকে বারো দিন হয়ে গেল আজ।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আশা করি যে যেখানে আছে সবাই খুব ভালো আছে। আমি মিঠু, আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তো আজকের ব্লগটা শুরু করছি দেখো একটু নতুনভাবে। সকাল থেকে একদম ব্লগ করিনি এই পর্যন্ত, আর মনটা আজকে খুব খারাপ জানো তো। কালকে ভোলাকে দেখে আসলাম, আগের দিনের ভিডিওটা যারা দেখেছো তারা দেখেছো, ভোলাকে দেখে এসেছি। ভোলার শরীরটা খুবই খারাপ, ওর জন্য কাজে টাজে মন লাগছে না, বাচ্চা মানুষ শরীরটা খারাপ হলে কষ্ট পায়, তো তার জন্য মনটা খারাপ বলে সকাল থেকে আর কিছুই ভালো লাগছে না, কাজকর্ম তেমন কিছু আর এখনও পর্যন্ত দেখাইনি। তো ভাবলাম যে তোমাদের সাথে একটু কথা বললে মনটা একটু হালকা হয়, তো সেই জন্য চলে এসেছি সরাসরি। এখন বাজে হলো দশটা, আর বউ খেতে বসেছে, আমিও খেতে বসেছি। কি খাচ্ছি দেখো তো,
এই দেখো পান্তা ভাত, আর এই দেখো দেখেছো আলুটা ভাজতে গিয়ে দেখো কি অবস্থা হয়েছে, একদম এরকম হয়ে গেছে।
পরমরে আলু ভাজা।
তো যাই হোক, বললাম না যে মন টনগুলো ব্যস্ত, আর একটা জিনিস খুঁজছি, সেই জিনিসটা খুঁজতে গিয়েও এখন এই অবস্থা হয়েছে। আর এখানে যাই হোক, এই আলু ভাজা খেতে একেবারে খারাপ লাগে না।
না নুন দাও।
এই যে আলু ভাজা, আর এখানে পেঁয়াজ, জিভেতে জল পড়ছে, আর কাঁচা কাঁচা লঙ্কা, দেখো লঙ্কাগুলো হেভি সুন্দর গাছের একেবারে।
ও জিভের দিয়ে যেন ইয়ে পড়ছে।
আর এই যে নুন, সর্ষের তেল নেইনি কারণ আলু ভাজাতে
সর্ষের তেল নেইনি, কারণ আলু ভাজাতে তেল আছে যেহেতু, সেহেতু সর্ষের তেল আর নেইনি। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে আবার আসছি।
না নুন দাও।
আর তোমরা কিন্তু আমার সঙ্গে থেকো, আর যদি ভালো লাগে তাহলে আমার পাশে থেকো।
কই এ কই উঠ,
দাও পুট দাও। তুমি আমার পিছনে লাগবা?
এই তোর পিছনে লেগেছি, এই যে তোর পিছনে যাচ্ছি।
মেরে পিছে এক দুই তিন চার স্টার।
স্টার হয় না,
ও এসব স্টার। ও
এ বাবা পুট পড়েছে ধুর তেরিকা।
তুমি আমার পিছনে লাগবা? এটা কিন্তু তোমার ঘরে মাথায় রেখো, এটা ঘরে।
হ্যাঁ এটা ঘরে।
চার বেরিয়ে গেছি।
চার। এইবার দেখ ছক্কা। আহা, ও বেরিয়ে গেছিস?
আমি তো বেরিয়ে গেছি তোমার কোটের বাইরে। হ্যাঁ
আরে
বাবা, চার,
ছক্কা চার। ইসাবাস, এই জায়গায় যেই থাকতো কাটা যেত।
এক দুই তিন চার পাঁচ ছক্কা, এক দুই তিন চার। এ দাঁড়ানো পড়েছে। কটা ও কাঁচা করা, এবার
এই যে ছক্কায় বের করে দিলাম, এই চার।
দুজনের খেলায় কাঁচা করার নিয়ম নেই।
সেটা আমার ইচ্ছে, আমি করতেই পারি।
চার। বাবা রে, সবার মুখের সামনে দিয়ে কতবার বাজবো।
তিন ছয়, এইবার তো তিন পড়বেই দেখ।
ছয়,
দু ছয়, এইবার তিন।
দুই ছয়, পুট পুট,
ইস তেরিকা। খেলা এখন প্রায় আমাদের, দাঁড়া এগুলো নামিয়ে, খেলা আমাদের প্রায় এখন শেষের পথে।
শেষ।
দেখো ভোর দুটো পাকা গুটি, একটা এইখানে একটা এইখানে, আর আমার সব গুটি উঠে গেছে, শুধু একটা এই দুই পড়লেই উঠে যাবে।
দুটো
দেখা যাক এইবারে কে জেতে, আমি না আমার ডান।
আমার চাল। ও ভাই, দুই না পড়ুক, দুই না পড়ুক, দুই না পড়ুক।
এই রে বাবা,
চার দে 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 দে। এবার দেখ এনে ভালো পুট পড়েছে, পুটে একটা এগোবে।
পুট পড়লো, একটা ঘর এগিয়েছে, আর একটা দান আমার ঠাকুর। এখন হাড্ডাহাড্ডি লড়াই, ওঠার দান নেই, এখন হাড্ডাহাড্ডি লড়াই চলছে চলছে।
আমার একটা উঠে গেছে, এই তো পাঁচে উঠে গেছে। আমার চার, তোমার পুট।
ভোর পাঁচে উঠে গেছে একটা, ওর চার আর আমার পুট, কার আগে পড়ে?
মার ছয় পড়বে, মার ছয় পড়বে। আমি মার ভালো চাই, মার ভালো চাই।
আমার পুট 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 পুট।
ছয় পড়বে, ছয় পড়বে, ছয় পড়বে। তিন।
ইস আরে
পুটটা ঘুরে ঘুরেও পড়েনি। এবার দেখো চারটা কিভাবে ফেলাতে হয়, দেখো চারটা কিভাবে ফেলাতে হয়, দেখো চারটা কিভাবে ফেলাতে হয়, দেখো। কি বাবা, নাড়িয়ে দিই, ভালো করে নাড়িয়ে দিই, ভালো করে নাড়িয়ে।
দাও আমার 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 এই পুটটা আমার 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 আমার।
না না, তোমার পড়বেই না, তোমার পড়বেই না।
আমি জিতে গেলাম, আমি জিতে গেলাম। চলো আমার কাজকর্ম ফেলে রেখে আজকে লুডো খেললাম, দেখেছো তো কেমন দিন যায় এক একটা দিন। আর আমি কাজ করে নিয়ে ওর আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। হ্যালো ফ্রেন্ড, সবাইকে শুভ সন্ধ্যা। আর একটু লিপস্টিক দিয়েছি, দেখো কেন বলো তো লিপস্টিক দিয়েছি, একটু শর্ট ভিডিও করতে যাচ্ছিলাম, কিন্তু অনেক চেষ্টা করলাম, একটাও শর্ট ভিডিও করতে পারলাম না, আমার দ্বারা আর হবে না। তাই এখন যাচ্ছি চা বসাতে, আর ভোকে বললাম সন্ধ্যেটা জ্বালতে। চায়ের কাপটা নিয়ে এসে সিরিয়ালের সামনে বসি, ওটাই আমার কাজ, আমার এর থেকে আমার দ্বারা আর বেশি কিছু হবে না। চলো দেখো লিপস্টিক টিপস্টিক পরে নিয়েছিলাম, মাথাটা ভাবলাম আঁচড়াবো, ড্রেসটা একটু চেঞ্জ করবো, ভাবলাম এই ড্রেসটাতেই করে আগে দেখি, তো করতে গেলাম একটাও পারলাম না। কী করবো বলো, আর আমার দ্বারা আর হবে না।
কিচ্ছু হবে না। চলো চাই বসাই। সন্ধ্যা বেলায় তুমি আমি দুজনে বসে আছি, তুমি বলবে আমি শুনবো, শুনবো তুমি বলবে। কেমন লাগলো বন্ধু তোমাদের গানটা? আমি কিন্তু একদম গান টান করতে পারি না, কি একটা গলার থেকে সুর বেরিয়ে আসলো আসলে মনের আনন্দে, কি তাই না? দাও লিপস্টিকটা মুছে আসি, কেমন একটা যেন লাগছে নিজেকে, মনে হচ্ছে যেন সেই কি বলে কি একটা কথায় আছে না, উফ মনে আসছে না, সেরম লাগছে। ঠিক আছে, একটু জল খাবো আর চাটা বসাবো। এই যে কথা বলতে বলতে চাটা বসিয়ে দিয়েছে, এবারে ভো আমাকে জল ভো আমাকে জল দিচ্ছে, জলটা খাবো। আর তোমাদের সাথে একটা কথা বলতে ভুলে গেছি জানো তো, ওই যে গানটা করলাম না, তুমি বলবে বলবে আর আমি শুনবো, তো এখন এমনই একটা অবস্থা হয়েছে, যখন মানে বলার দিন ছিল বলেছি তখন সে শোনেনি, আর এখন আমার সময় নেই বলার, আর সেও আর শোনে না। তো সে এখন এক প্রান্তে, আমি এখন এক প্রান্তে। হ্যাঁ, তো সময় এরকমই হয়, সময় যখনের জিনিস, সময়ের কাজ সময় না করলে তার এই অবস্থাই হয় জানো তো। যখন বলার আমার খুব ইচ্ছে তখন সে শোনেনি, এখন আমার আর বলার টাইম নেই, তার শোনার কোনো প্রশ্নই ওঠে না। তো জীবনটা এরকমই, কোনো কিছুতেই থেমে থাকে না, সব সময় এগিয়ে চলে, তাই না? কোনো কিছুতেই থেমে থাকে না, কোনো কিছুতেই না। তুমি হাজারো চেষ্টা করলেও থেমে থাকবে না, কষ্টের দিনও থেমে থাকবে না, সুখের দিনও থেমে থাকবে না। কই জলটা কই মানা?
খাটের নিচে।
তো সন্ধে সন্ধেবেলায় একটু জ্ঞান দিয়ে দিলাম, তাই না?
এটা তো ষোলো তারিখ বৃহস্পতিবারের ভিডিও, তোমাদেরকে আগেই বললাম। তো আমি দেখো একটু আগে পর্যন্ত বাড়িতে ছিলাম, বাড়িতে ছিলাম কারণ তখন বাজে তো সন্ধেবেলায় বললাম। তারপরে ঠিক রাত দশটা যখন বাজে তখনই বোন ফোন করলো, তো আমরা চলে এসেছিলাম বাড়িতে। আর এই যে যেটা দেখছো এখনের এই ভিডিওটা, রাস্তায় আমরা হাঁটছি, এটা হলো প্রায় তিন দিন চার দিন হয়ে গেছে ভোলা নেই। তো আমরা এখন বোনের কাছেই আছি আর কি। আর বোনের কাছে এখন কদিন থাকবো আর কি, যাওয়া আসা করছি। আমার মেজো বোন রয়েছে আর আমি তো এই যাওয়া আসা করছি, আমার তো আর একভাবে থাকা সম্ভব না। তো যাই হোক, দুঃখের বিষয় দেখো কত সেদিনকে সারা দিনটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তখন মানে মনেও ভাবিনি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার আর একটি নতুন ভিডিওতে।